আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ নিয়ে এসেছি কাঁচা আমের আমসত্ত। আমের সিজন তো চলে যাচ্ছে, তাই তাড়াতাড়ি আপনারা কাঁচা আম কিনে এভাবে মজার আমসত্ত তৈরি করে নিতে পারেন আর সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। তো চলুন আমসত্ত্বের রেসিপিটি দেখে নিই। আমি এখানে 1 কেজির একটু বেশি কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ছিলে কেটে নেব। আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা যারা যেটাতে অভ্যস্ত সেটাই ব্যবহার করবেন। বটি কিংবা যে ছিলার মেশিন আছে ওগুলো দিয়েও ছিলে নিতে পারেন। আমি খুব ভালো করে সবগুলো ছিলে নিয়ে এরপর ছোট ছোট টুকরো করে নিব। এই আমের আটিগুলো আমার শক্ত হয়ে গিয়েছিল, আটি বের করতে পারছিলাম না, এজন্য এখন যেহেতু সিজন প্রায় শেষ, কাঁচা আমের আটিগুলো শক্ত হয়ে গিয়েছে। সবগুলো আম ছিলে নিয়েছি। এখন আমগুলোকে খুবই সাবধানের সাথে কেটে নিতে হবে, কারণ কাটতে গিয়ে আমার একটু হাতও কেটে গিয়েছিল, বেশ শক্ত ছিল আটিগুলো সেজন্য। তো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। যেহেতু আমগুলো সেদ্ধ করব, যেমন ইচ্ছে তেমন করে টুকরো করা যাবে, ছোট বড়, তবে ছোট ছোট করে কেটে নিলে হবে, যত ছোট করে নেওয়া যায়। আর বটি দিয়ে আপনারা সুন্দর করে কেটে নিতে পারেন ছুরিতে যদি সমস্যা হয়। তো আমি ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নিচ্ছি আমগুলোকে। আমগুলো কাটার পরে ভালো করে পানি দিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন হাঁড়িতে নিয়ে নিচ্ছি আমগুলো। দেখুন আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আমগুলো। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিব, বেশি পানি দিব না, বেশি পানি দিলে এই পানি শুকাতে অনেক সময় লাগে। তো অর্ধেকটা পরিমাণ পানি দিয়েছি, দেখুন উপরে পানিটা আসেনি। এখন চুলায় দিয়ে সিদ্ধ করা পর্যন্ত রেখে দেব। তো সিদ্ধ হয়ে গিয়েছে আমটা। সিদ্ধ হলে বোঝা যাবে যে চাপ দিলেই গলে যাচ্ছে, এতে বোঝা যাচ্ছে। আমি মিডিয়াম হিটে জাল দিয়ে নিয়েছি, মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর একটু পানি আছে, এমন পর্যায়ে নামিয়ে নিতে হবে। এখন আপনারা একটু ঠান্ডা করে এভাবে চাল নিতে চেলে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। সবচেয়ে সহজ হয় আসলে ব্লেন্ড করে নেওয়া, কারণ এভাবে ছাঁকতে অনেকখানি সময় নষ্ট হয়। তো আমি ছেঁকে নিচ্ছি আর কিছু ব্লেন্ডও করে নিয়েছি ব্লেন্ডারে। আম সবগুলো ভালো করে আমি দেখুন চেলে নিয়েছি, কতটা স্মুথ হয়েছে। এখন আমগুলো হাঁড়িতে নিয়ে আমি চুলায় বসিয়ে দিব।
খুব সহজে এই আমসত্ত্বগুলো হয়ে থাকে এবং বাচ্চারা খুবই পছন্দ করে, বড়রা তো অবশ্যই। আমি কিছুক্ষণ চুলায় রেখে দিয়েছি, তারপর বলক ওঠা শুরু করেছে আস্তে আস্তে। দেখুন তো নেড়ে চেড়ে দিতে হবে সারাক্ষণ, যেহেতু খুবই ঘন এই আমের পাল্পটা, তো সাবধানে থাকতে হবে। দেখুন কত বড় বড় বাবল উঠছে, এগুলো মানে ছিটে ছিটে গায়ে লাগলে কিন্তু ফোসকা পড়ে যাবে, এত খারাপ অবস্থা, দূরে থাকতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বলক আসার পর আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যেহেতু এই আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি হবে সেজন্য আমি চিনিটা কম দিয়েছি। আপনার যদি শুধু মিষ্টি খেতে চান তাহলে আর একটু চিনি দিয়ে দিতে পারেন, তবে এটা যথেষ্ট পরিমাণ মিষ্টি হয়েছিল। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই লবণ দেওয়ার পর টেস্ট করে দেখবেন, আর একটু লাগলে লবণ আর একটু ব্যবহার করবেন। তো আমি লবণটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরকম বেশ কিছুক্ষণ লো হিটে আমি রেখে দিয়েছি, যেহেতু ফুটছে গায়ে লাগতে পারে, আর বেশি ঘন করতে হবে না, অলরেডি আমার আমটা ঘন আছে। আমি সামান্য সবুজ ফুড কালার দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা অ্যাভয়েড করতে পারেন। এটা আমি একটু দিয়েছি কালারটা সুন্দর হওয়ার জন্যে, আর কিছুই নয়। দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি কালারটা। তারপর আরও 5 মিনিট পরে আমি এখানে রেড চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। তো লাল মরিচটা আমি একটু টেলে তারপরে এরকম গুঁড়ো করে নিয়েছিলাম। মরিচের ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করুন। আমি 1 চা চামচ পরিমাণ দিয়েছি, আপনারা ঝালটা আরেকটু চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন।
বেশ ঘন হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে তারপর রোদে শুকাতে দিব।
আমি রোদে শুকানোর জন্য স্টিলের একটা প্লেট নিয়েছি, তাতে সামান্য তেল দিয়ে নিচ্ছি। দিয়ে এখন আমটা ঢেলে দিচ্ছি। দেখুন, দিয়ে পাতলা করে আমি ছড়িয়ে দিব। খুব তাড়াতাড়ি যদি শুকাতে চান তাহলে পাতলা করে ছড়িয়ে দিলেই আপনারা একদিনের রোদে শুকিয়ে নিতে পারবেন। যদি ঘন করে দেন তাহলে 2 দিন রোদ লাগবে। তো আমি রোদে দিয়ে দিয়েছি, একদিনের রোদেই আমার শুকিয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর শুকিয়ে গিয়েছে। আপনারা চাইলে ওভেনেও শুকিয়ে নিতে পারেন, 100 ডিগ্রি টেম্পারেচারে ওভেনে দিয়ে রাখলেও শুকিয়ে যাবে। দেখুন একদিনের রোদে আমি কিভাবে শুকিয়ে নিয়েছি আমার আমসত্ত্ব। কেমন হলো আমার আমসত্ত্বের রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। এমন নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।